অত্যাচারের কাহিনী শুধু তার সামনে বসে একটু শুনিন ভাই একটু শুনেন আপনারা তো হুট করে একটা কথা বললে তাকে কাফের বানা দিচ্ছেন একটু শুনেন কতটুকু অত্যাচার পাইছেন আপনি কতটুকু অত্যাচার আপনি এর মধ্যে সহ্য করেছেন একটু শুনেন ভাই বর্তমানের অবস্থার আলোকে এক সময় সিয়াসাদ রাজনীতিকে হারাম বলতো না আমাদের আলেমরা বলতো না বলতো না আর এখন বুঝেছে যে রাজনীতি করা ছাড়া বাংলাদেশে ইসলামী আইন বাস্তবায়ন করা সম্ভব না বলেছি না। বলেছে তাহলে কেন কেন আমরা সবসময় পরে বুঝি আগে বুঝতে হবে সবকিছু হারানোর পরে কি দেখছে কাউমি নাকি আলিয়া নাকি অমুক নাকি তমুক দেখেছে যেভাবে গুনবি সাহেবকে ধরেছে এজার সাহেবকে ধরেছে সেভাবে আমির হামদা সাহেবকে ধরেছে ধরেছে না তখন কি তারা বলেছে না তুমি তো কাউমি তোমাকে মারা যাবে না বলেছে না অত্যাচারের কাহিনীটা শুধু তাদের থেকে একটু শুনেন ভাই আমি শুনছি সরাসরি আমি শুনেছি চোখের পানি আমরা আলেম সমাজ আলেম হচ্ছে আমাদের আমাদের রত্ন এরা সবাই সবাই কমি আলে সবাই আমাদের রত্ন এদেরকে আমরা যদি সমালোচনা করি তাহলে একসময় আমি আবারও বলছি দ্বিতীয় হাসিনের জন্য আপনাদের অপেক্ষা করতে হবে এই জন্য ফতুয়া দিয়ে না এক জায়গায় বসে ফতুয়া দেওয়া দরকার নাই আপনি হেফাজতে প্রধান হয়েছেন এজন্য ফতুয়া দিয়ে সব জায়গায় না ভাই এটা ইসলামের ঐক্য ধ্বংস করে দেবে এটা করবেন না ভাই করবেন না আগুন লাগছে যে যে দিক থেকে পারে আগুন নিবেতে হবে ডানে যাবেন নাকি বানে যাবেন পিছন থেকে আসবেন নাকি উপর থেকে আসবেন এই নিয়ে ধ্বন্দ্ব করেন না এই নিয়ে ধ্বন্দ্বন্দ্ব করেন না ভাই নতুন বাংলাদেশ তৈরি করার এখনো সুযোগ নতুন বাংলাদেশ তৈরি এখনো সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছে প্রত্যেককে প্রত্যেকের ভুলের উদ্দেশ্যে নয় আমি সহ আজকে আমি যতগুলো কথা বলেছি এটার মধ্যে কমপক্ষে পঞ্চাশটা ভুল পাবেন আপনি আপনি যদি আমার পঞ্চাশটা নিয়ে আলোচনা করতে চান তাহলে আপনি হাজার ঘন্টা আলোচনা করতে পারবেন কিন্তু আমার এখান থেকে আলোচনা করতে চান একটা শিক্ষা নিয়ে যদি আপনি আলোচনা করেন তাহলে এটার জন্য যথেষ্ট কিন্তু আপনি যদি ভুল ধরতে চান আমার অনেক ভুল ধরতে পারেন আমি প্রথমেই বলেছি আমি ভুলের উঠবে না আমাকে ধরিয়ে দিবেন আপনারা কিন্তু আল্লাহর আল্লাহর ওয়াস্তে আই হ্যাভ ওভার দ্য ওয়ার্ল্ড আমি পৃথিবীর ছাব্বিশটা দেশে গিয়েছি আমি সেখানে মুসলমানদের অবস্থা শুনেছি আলেমদের সাথে কথা বলেছি এখনই সুযোগ এখনই পৃথিবীতে আমাদের আলেমদের মতো এত মেধাবী পৃথিবী এত দেশের মধ্যে আমাদের ছেলেরা কোরআনে ফার্স্ট হয় তেলোয়াতে ফার্স্ট হয় না হয় না টানা ফার্স্ট হয় তার মানে কোরআনে তেলোয়াতে যদি ফার্স্ট হয় তাহলে গবেষণায় আমাদের ছেলেদের থেকে মেধাবী কেউ হইতে পারে না কিন্তু আমরা তো কেউ একজন আগাইলে আর পাঁচজন মিলে টানি বলে হাডুডু আমাদের জাতীয় খেলা কেন কারুরু দেখবেন একজন আগালে পাঁচজন ধরে রাখি আবার পাঁচজন দাঁড়িয়ে তাইলে একজন কি খোঁচা মারে হা ডু কিরে ভাই দাঁড়িয়ে এসে খোঁচা মারে হা ডু ডু এই জন্যই আমরা আলেমরা একজন উঠতে চাইলে একজন টেনে টেনে ধরে রাখি না টেনে ধরে রাখবেন না টেনে ধরে রাখবেন না আমাদের রত্ন এক একজন রত্ন মিজার আমার আজহারি যেমন রত্ন আমাদের এই কি বলে কুয়াকাটার হুজুরের নাম কি হ্যাঁ আমাদের রত্ন হুজুরের নামটা কি হাফিজুর রহমান হুজুর আমার খুব ভালো লাগে এগুলো আমাদের রত্ন সমালোচনা করবেন না সমালোচনা করবেন না সমালোচনা কখনো করবেন না হাফিজুর রহমান হুজুরের বক্তব্য শুনে কত কত বেনামাজি নামাজি হয়েছে হয়েছে না তাহলে সুযোগটা দেন না রে ভাই আপনি সমালোচনা করলে চিনি উঠবে কিভাবে আমি তো শুনেছি উনি এক পর্যায়ে মাই রেকর্ডিং করে বন্ধ করে দিয়েছেন তাহলে শুধু সমালোচনা করে সমালোচনা করলে আগাইতে পারবে এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে পুরো বাম বামের বিরুদ্ধে আল করে করে না এই জন্য আল্লাহর অস্তে আজকে এই প্রতিষ্ঠানে আমি এত কথা বলতাম না আমি আসলে আমার প্লান ছিল আমি একরকম সত্যি কথা আল্লাহ আল্লাহ আল্লাহর কসম আমি আলোচনা করার প্লান ছিল একরকম কিন্তু আমি চলে গেছি অন্যরকম আপনাদেরকে দেখে যদি আপনাদের আবেগ দেখে